আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার আমি হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বড় কোল বালিশের কাভার কিভাবে তৈরি করবেন। আমরা কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নেব। কাপড়ের পাশটা রাখবেন আঠারো ইঞ্চি, আঠারো দুগুণে ছত্রিশ ইঞ্চি হবে কোল বালিশের পাশটা। এখন আমরা লম্বার মাপটা নিচ্ছি পঁয়তাল্লিশ ইঞ্চি। পুরো লম্বার মাপটা পঁয়তাল্লিশ ইঞ্চি করে সমান করে নেবেন এবং পাশটা আঠারো ইঞ্চি করে নেবেন। পুরোটা পাশ দেখবেন আঠারো ইঞ্চির মধ্যে আছে কিনা। এখন আমরা কাপড়টা পুরো কাপড়টা দাগ বরাবর কাটিং করে নিব। এখন আমরা গোল বৃত্তটার জন্য আট ইঞ্চি করে দোনো পাশ নিব, লম্বায়ও আট ইঞ্চি, পাশেও আট ইঞ্চি। কাপড়টাকে আমরা এভাবে কোনাকুনি করে ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করে নেব। এখন এই কাপড়টার মাপ হচ্ছে সাড়ে তিন ইঞ্চি করে নিব। রাউন্ড করে আমরা কেটে নিব। এখন আমরা প্রথমে ফিতাটা সেলাই করে নিব। কোল বালিশের মাথায় গিঁট দেওয়ার জন্য একটা ফিতা তৈরি করব। এখন ফিতার মাথায় ফুল তৈরি করব।
ফুলটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কোল বালিশের কাভারের কাপড়টাকে উল্টা ভাঁজ করে উল্টা পিঠ বাইরের দিকে দিয়ে বাউর দিকটা ভিতরে দিয়ে আমরা পুরো পাশটা সেলাই করে নেব। পুরো লম্বাটা সেলাই করে নেবেন। আমরা এক ইঞ্চি পাশে দুই ইঞ্চি খালি রাখি, এক ইঞ্চি খালি রাখি, পরে আবার এক ইঞ্চি সেলাই করব। নেয়ারের ঘরটা যেভাবে সেলাই করেন প্যান্টের নেয়ারের ঘর একইভাবে কোলবালিশের ফিতা ঢুকানোর জন্য আমরা একইভাবে সেলাই করে নেব। এখন কাপড় দুইটা দুই দিকে দিয়ে আমরা চাপ সেলাইটা দিয়ে নেব, যেন আমার আমাদের মাঝখানটা খালি থাকে, ফিতাটা খুব সহজে তাহলে ঢুকাতে পারবেন। এখন আমরা একটা মোটা ভিতরে দিয়ে এক এক ইঞ্চি করে আমরা সেলাইটা করে নেব। আপনারা যদি পুরো ভিডিওটা ফলো করেন তাহলে আপনারা একদম সহজে কোলবালিশের কাভারটা সেলাই করতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এখন আমাদের ফিতার ঘরটা সেলাই রেডি হয়ে গেছে। এখন আমরা গোল বৃত্তটা লাগাবো। আমরা এক ইঞ্চি পর পর সেলাইটা দিব, কুচিটা দিব।
হাফ ইঞ্চির মধ্যে সেলাইটা দিবেন এবং এক ইঞ্চি পর পর কুচিটা দিবেন। এভাবে আমরা পুরো সেলাইটা করে নেব। বড় কোল বালিশের কাভারের কারণে আমরা কুচিটা ঘন করে দিচ্ছি। আর যদি ছোট কোল বালিশের কাভার হয় তাহলে আপনার তিনটা থেকে চারটা কুচি হবে, বেশি কুচি হবে না। আমাদের সেলাই শেষ, এখন কোল বালিশটা রেডি হয়ে গেছে। আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।